prosenjit Rituparna অভিনীত শ্বশুরবাড়ি জিন্দাবাদ মুভিটি তিরিশ তারিখে রিলিজ করেছে। এই মুভিটি কিন্তু পুনরায় রিলিজ করেছে। এর আগে পঁচিশ বছর আগে কিন্তু এই মুভিটি রিলিজ করেছিল এবং প্রসেনজিতের একটি সাক্ষাৎকারে দেখছিলাম, সেই সময়ে এই মুভিটি নাকি প্রায় তিন কোটির বেশি ইনকাম করেছিল। সেই সময়ে তিন কোটির বেশি ইনকাম করা মানে বুঝতে পারছেন কতটা সুপারহিট একটি মুভি ছিল এটি। এবং বর্তমানে কিন্তু তিরিশ তারিখে এটি আবার পুনরায় রিলিজ করেছে এবং রিলিজ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু প্রচুর ক্রেজ দেখা গেছে। অনেক সিনেমা হল তো হাউসফুল চলছে এবং প্রচুর উন্মাদনা চলছে এই ছবিকে ঘিরে এবং কিছু সিনেমা হলে তো প্রসেনজিৎ rituparna সহ সবাই কিন্তু উপস্থিত ছিলেন এবং সেখানে কেক কেটেও সেলিব্রেট করেছেন এবং সেই সঙ্গে প্রসেনজিতের যে আইকনিক যে গান শ্বশুরবাড়ি জিন্দাবাদ সিনেমার সেই গানে তাদেরকে নাচতেও দেখেছি এবং সেই সঙ্গে তার পাশে উপস্থিত ছিলেন ওই সিনেমায় অভিনীত বিভিন্ন অভিনেতা এবং অভিনেত্রী এবং সেই সঙ্গে দর্শকের প্রচুর পরিমাণে চিৎকার, চেঁচামেচি, উন্মাদনা এবং প্রচণ্ড এক্সাইটেড কিন্তু প্রচুর দর্শক বা প্রসেনজিৎ ফ্যানরা আছেন যারা পুনরায় আবার এই সিনেমাটি কিন্তু দেখতে গেছেন। তো আমি কিছু ক্লিপ এখানে অ্যাড করে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন যে প্রসেনজিৎকে ঘিরে বা এই সিনেমাটিকে ঘিরে কতটা উন্মাদনা চলছে। তো আশা করি এই মুভিটি কিন্তু বর্তমান সময়েও একটি ভালো অ্যামাউন্ট কালেকশন করবে। prosenjit rituparna অভিনীত শ্বশুরবাড়ি জিন্দাবাদ এই মুভিটি কিন্তু সগৌরবে এখন সিনেমা হলে চলছে। আপনারা চাইলে অবশ্যই গিয়ে দেখতে পারেন প্রসেনজিৎ এবং ঋতুপর্ণাকে নিয়ে এবং এই সিনেমাটিকে নিয়ে মানুষের যে ক্রেজ সেটি আপনারা দেখতে পেলেন। এবং রিলেটেড অন্যান্য ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।